ও হাত ধরতে পেরেছে।
হ্যাঁ, আমি হাত
ধরেছে ওসমানদের
হ্যাঁ, এই হাত ধরেছে আমার। অবশ্যই বুড়াকে ধরেছেন।
পুরা ধরে
হ্যাঁ, সব ফ্যান্সদেরই হ্যান্ডশেক করেছেন।
এই হাত, হ্যাঁ,
ওসমানের স্পর্শ লেগে আছে।
এই জন্য হাত ধরে না।
না, অনেক ভালো। আমি তো এখন সেন্স, মনে হচ্ছে সেন্স নাই। অনেক বেশি সুন্দর, ফেরেশতার মতো সুন্দর, অনেক সুন্দর।
ক্রাশ খাইছেন?
ক্রাশ তো আগে থেকে, ক্রাশের কারণেই তো আসলাম।
ক্রাশের কারণে আসছে।
অনেক ভালো লেগেছে, সামনাসামনি দেখবো কখনো কল্পনাই করতে পারিনি। কিন্তু সিঙ্গারের যে অ্যারেঞ্জমেন্টটা, ওটা আমার কাছে খুব খারাপ লেগেছে। ওদের ম্যানেজমেন্টটা, ওরা আমাদের সাধারণ জনতার জন্য একটু স্পেস করে দিতে পারতো, ওর একটা টিকিটের ব্যবস্থা করে দিতে পারতো, যাতে করে আমরা সবাই ওনার সাথে দেখা করতে পারতাম।
টিকিট সিস্টেম করলে ভালো।
কজ বাংলাদেশে ওনার ফ্যান বেজ অনেক বেশি।
ওসমান দে কেন আপনাদের কাছে এত জনপ্রিয়?
ওনার অ্যাক্টিং স্কিল, ওনার সৌন্দর্য, ওনার পার্সোনালিটি সবকিছুই তো অ্যাট্রাক্ট করে সবাইকে।
সামনে থেকে তো দেখলেন কত,
সামনে দেখে আরো বেশি ভালো লেগেছে, আরো কিছুক্ষণ দেখলে আরো ভালো লাগতো।
আপনার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো। আমি তো এখন সেন্স, মনে হচ্ছে সেন্স নাই, এরকম অবস্থা।
ওসমান দেকে দেখার পর
না, আমার বাসা মিডল বাড্ডায়।
কোথা থেকে আসছিলেন? ওসমান দেকে কেন এত ভালো লাগে?
তার সবকিছুই ভালো লাগে, তার অ্যাক্টিভিটিস, তার ক্যারেক্টার, তার সবকিছুই ভালো লাগে।
কত ঘন্টা অপেক্ষার পর দেখতে পাই?
অলমোস্ট 3 ঘন্টা।
3 ঘন্টা। তারপরও প্রিয় অভিনেতাকে সামনাসামনি থেকে দেখেছেন, কেমন
হ্যাঁ, মানে অনুভূতি প্রকাশ করার মতো না, একদমই প্রকাশ করার মতো না। ও হাত ধরতে পেরেছে।
হ্যাঁ, আমি হাত
ধরেছে ওসমানদের?
হ্যাঁ,
শর্ট খান নাই তো আবার?
না
হ্যাঁ,
ও আজকে হাতই ধুবে না।
হাত ধোবেন না?
না, এই হাত ধরেছে আমার।
কোন হাত ধরে?
এটা অবশ্যই বুড়াকে ধরেছেন।
কার কে ধরেছে? পুরা ধরে।
হ্যাঁ, সব ফ্যান্সদেরই হ্যান্ডশেক করেছেন।
এই হাত ধুবেন?
না, আজকে তো আর ধোয়া হবে না,
কেন ধুবেন না?
ওসমানের স্পর্শ লেগে,
হ্যাঁ,
ওসমানের স্পর্শ লেগে আছে।
এই জন্য হাত ধুবে না?
না,
ধরলো
আসলে
বলতে পারেন কাইন্ড অফ।
কি মনে হয়, ওটা কি বান্ধবী?
না না, এখানেই দেখা হলো।
এখানেই দেখা হয়েছে, এখানে।
মানে আপনার পাশের
ছিল আমার সাথে এতক্ষণ।
মানুষটা হাত ধরতে পেরেছে, আপনি ধরেন নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, দেখতে তো পারলাম।
অনুভূতি আছে,
না, দুঃখ নাই, দেখতে তো পারছি। না না, দেখতে তো পারছি, একটু ছবি তুলতে পারলে ভালো হতো, কিন্তু সেটা তো আর হবে না, শাটার লাগাই দিল। দেখি আরো অপেক্ষা করি, যদি বের হয় তাই আবার একটু দেখবো।
মানুষটাকে দেখার পর অনুভূতি,
অনুভূতি অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ,
এখন তো সে চলে যাবে, কেমন লাগে?
চেষ্টা করবো আবার টার্কি যে তার সাথে একটু যদি দেখা করা যায়। জানি না পসিবল হবে কিনা। এখন দেখি কিছুক্ষণ অপেক্ষা করব, 5টা 6টা, উনি তো এখান থেকে যখন বের হবে তখন যদি দেখতে পারি আর কি। দেখি। Welcome.